দেখেন স্বাধীনতা, দেখেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে নেতার সশরীরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ ছিল না এবং বাংলাদেশের যে রক্তক্ষয়ী নয় মাস, স্বাধীনতার যে রক্তক্ষয়ী নয় মাস ছিল, সেই রক্তক্ষয়ী নয় মাসের মাধ্যমে যে নেতার আঙ্গুলের ইশারাতে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম পরিচালিত হয়নি, অথচ দেখা গেল স্বাধীনতার পরে সে নেতার একটি আবেগ আপ্লুত ভাষণের মাধ্যমে বাঙালি জাতিকে একটি আবেগ আপ্লুত করে সেই স্বাধীনতার সফলতার যে ফসল তিনি সেটা এককভাবে তার গড়ে তুলে নিয়ে গেলেন। আর সেই স্বাধীনতার ফসলের যে সফলতা সেটাকে মূলধন হিসাবে কাজে লাগিয়ে বিগত পনেরো বছর একটি ফেসিবাদী সরকার বাংলাদেশের রাষ্ট্র শাসন ব্যবস্থা কায়েম করে গিয়েছে। আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পর আমরা কিন্তু একই দৃশ্য, একই নাটক বাংলাদেশে নতুন করে পুনরাবৃত্তি হতে যাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। কেননা আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে দেখেন দ্বিতীয় স্বাধীনতা অর্জনের যে সফলতা, সেই সফলতা কিন্তু আজকে বিভিন্নভাবে বিভিন্নজন যার যে অবস্থান থেকে ভাগাভাগি করে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে সবচেয়ে অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি, তারা কিন্তু একসময় যে মানসিকভাবে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে শেখ হাসিনা থাকা অবস্থায় তারা আর কোনোদিন গভর্নমেন্টে আসতে পারবে না। আজকে আজকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার পর পরেই কিন্তু বিএনপি হয়তো গভর্নমেন্টে আসবে। এবং আপনারা দেখেন যে বাংলাদেশের যে জামাতি ইসলাম, তারা কিন্তু প্রায় ষোলো বছর ধরে বাংলাদেশে প্রায় নিষিদ্ধ অবস্থায় ছিল। তারাও কিন্তু এখন রাজনৈতিকভাবে হয়তো গভর্নমেন্টের বিরোধী দলের ভূমিকা পালন করবে, তারাও পার্লামেন্টে যাবে। তাহলে যে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক যে সকল সফলতা বা যে সফলতা, সেই সফলতা কিন্তু দ্বিতীয় স্বাধীনতা অর্জনের ফলে তারা কিন্তু সেই সফলতাগুলো ভোগ করতে পারছে। আপনারা যদি একটা বিষয় দেখেন, যে সকল সরকারি কর্মচারী বা কর্মকর্তারা এই ফেসিবাদী সরকারের আমলে কোণঠাসা ছিল এবং তাদের পদোন্নতি আটকা ছিল, তারা কিন্তু এই দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর তারা কিন্তু তাদের পদোন্নতির বিষয়গুলো কিন্তু তারা সেই সফলতা অর্জন করতে পেরেছে। আপনারা যদি আরেকটি বিষয় দেখেন যে বাংলাদেশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সকল ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, সেই সকল নেতৃত্ব প্রদানকারী নেতারা কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকারের তারা মন্ত্রী পর্যায়ে দায়িত্ব নিয়েছেন এবং অনেকেই উপদেষ্টা পদে আছেন। আর যারা যারা বাইরে আছেন ছাত্র নেতারা, তারা কিন্তু বাংলাদেশের এখন একটু বড় ধরনের রাজনৈতিক ফিগার। তারা বিভিন্ন জেলায় জেলায় এখন সফর করতেছে, হয়তো তারা একটা রাজনৈতিক দল গঠন করবে এবং সেই রাজনৈতিক দলের মাধ্যমে তারাও একসময় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে। দেখুন, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে এবং দ্বিতীয় স্বাধীনতার অর্জিতর যে সফলতা, সেই সফলতা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে কিন্তু ভাগাভাগি করে সফলতার ভোগ করছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমি যে সাধারণ মানুষ হিসাবে, সাধারণ শিক্ষার্থী হিসাবে আমি যে আন্দোলনে অংশগ্রহণ করলাম, তাহলে আমার সফলতার ভাগ কোথায় ভাই? আমরা কি সেই সফলতার ভাগ ভাগে ভাগিদার হতে পারি না? এটা তো উনিশশো একাত্তর সাল না যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের সাধারণ মানুষ যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করলো। স্বাধীনতার পর দেখা গেল একদল সুবিধাবাজ ভুয়া মুক্তিযোদ্ধারা তাদের নাম তাদের নামে মুক্তিযোদ্ধা নাম ধারণ করে বাংলাদেশে আজ তিপ্পান্ন বছর ধরে সুযোগ সুবিধা নেবে। এটা তো উনিশশো একাত্তর সাল না ভাই, এটা তো দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার চব্বিশ সালে এসে আমরা সাধারণ মানুষরা আন্দোলন সংগ্রাম মাধ্যমে প্রথম সারিতে থাকবো এবং রাজনীতির ক্ষমতায়নে আমরা ক্ষমতার সিঁড়ি হব। কেন ভাই? আমাদের সাধারণ মানুষের কি সফলতার ভাগাভাগি আমরা হতে পারি না? আমাদের কি সেই সফলতার প্রয়োজন নেই? আজকে আমরা আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে আঠারো কোটি মানুষ নিয়ে একটা বাংলাদেশ নামে একটি দেশ সারা বিশ্বের মাধ্যমে অন্য কোনো রাষ্ট্রপ্রধান, অন্য দেশের হয়তো গোটা বিশ্বের যে যে সকল বড় বড় বিনিয়োগ সংস্থা বলেন, বড় বড় এনজিও বলেন, বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বলেন, এই সকল বিষয়গুলো, এই সকল যে সংস্থাগুলো, এই সকল যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, এই সকল যে বিনিয়োগকারী সংস্থাগুলো বাংলাদেশকে হয়তো না চিনতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তো চিনে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে একটা গোটা বিশ্বের বুকে তিনি একটা বড় ধরনের ইমেজ তার আছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো কোনো একটা জাতির উদ্দেশ্যে ভাষণে সে কথা বলেন না যে তোমরা যারা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এবং কর্মসংস্থানের অভাবে তোমরা যারা নিজেদেরকে বোঝা মনে করছো, তাদেরকে আমি এই বোঝা থেকে দক্ষ একটা মানব সম্পদে পরিণত করব। আর আপনারা নিশ্চয়ই জানেন যে গোটা বিশ্বে এখন কিন্তু পুরা ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু যে গ্রামীণ ব্যবসা, যে গ্রামীণ উদ্যোক্তা, তা নিয়ে কিন্তু গবেষণা চলছে। আর সেই গ্রামীণ উদ্যোক্তা এবং গ্রামীণ ব্যবসার যে প্রবক্তা, তাকে সে তিনি কিন্তু আমাদের doctor Mohammad Yunus sir. Doctor Mohammad Yunus sir কিন্তু আমাদেরকে সেসব কথা আশ্বস্ত করছে না। দেখেন, আপনারা হয়তো অনেকেই বলবেন যে আমি এ সকল কথার মাধ্যমে এই সরকারের হয়তো একটা অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাচ্ছি না। আমি কিন্তু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছি এবং আমি কিন্তু ফেসিবাদ সরকারের দ্বারা অনেক নির্যাতিত হয়েছি। মূলত আমার ঘটনা, আমি আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন যে শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক যে কাঠামো বাংলাদেশে গঠন করেছিল এবং তিনি যেভাবে এই ক্ষমতাটাকে তিনি যেভাবে গঠন করেছিলেন, আমি তো মনে হয় না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল না, দক্ষিণ এশিয়ার কোনো রাজনৈতিক দল যে শেখ হাসিনাকে রাজপথের মাধ্যমে আন্দোলন করে পতন করতে পারবে, সেই দুঃসাহস কারো ছিল না। সেটা সম্ভব হয়েছে একমাত্র ছাত্র জনতার পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে। ছাত্ররা সেই আন্দোলনে কেন অংশগ্রহণ করলো, আজকে কেন অভ্যুত্থান আসলো আসলো? শেখ হাসিনা যদি আমাদের যে যে বাছা মরার দাবি, আমাদের যে জীবিক জীবন জীবিকার যে দাবি, সেই দাবিতে যদি তিনি আঘাত না করতেন, তাহলে তো আজকে বাংলাদেশেই শেখ হাসিনায় পরিণত হতো না। আপনারা আপনারা হয়তো জানেন না যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজকে অনেক যে আজকে অনেক অনেক মেধাবী শিক্ষার্থী, অনেক অনেক মেধাবী মেয়েরা এই ছাত্রলীগের মতো এই এই কুলাঙ্গার ছাত্রলীগ এবং সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কারণে অজস্র জীবন ঝরে গিয়েছে। অনেক মেয়েরা, অনেক মেধাবী মেয়েরা, অনেক মেধাবী মেয়েরা, অনেক সৌন্দর্যময় মেয়েরা তাদের জীবন পর্যন্ত, তাদের বিশ্ববিদ্যালয়ের জীবন পর্যন্ত শেষ করতে পারেনি এই তথাকথিত ছাত্র সংগঠন, এই ছাত্রলীগের দ্বারার কারণে। তা আমার প্রশ্ন হচ্ছে, আমার আমার কথা হচ্ছে যে বর্তমান সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমার আমাদের উদাত্ত আহ্বান থাকবে, কালকে জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে কথাগুলো বলেছেন, সেখানে কিন্তু তিনি কোথাও আমাদেরকে একটু আশাহত করেননি। তিনি কিন্তু সর্ব সর্বদাই তিনি কিন্তু যে সকল সংস্কারের কথা বলেছেন, সেসব সংস্কারের মাধ্যমে কিন্তু কর্মসংস্থানকে যে প্রাধান্য দেওয়া, যে গণ অভ্যুত্থানের যে মূল প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু তিনি আলোকপাত করেননি। আমি আজ জানি না যে আমার এই কথাগুলো কোন পর্যায় পর্যন্ত যায় এবং কতগুলো মানুষ এই কথাগুলো শুনে। তো যে সকল আমার যে সকল মানুষগুলো এই কথাগুলো শুনবেন তাদের প্রতি উদ্যত্ত আহ্বান থাকবে, আপনারা এই সফলতার ভাগিদার হওয়ার জন্য আমাদেরকে যে মূল ফোকাস, যে আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের যে বয়স বৃদ্ধির যে যৌক্তিক দাবি, সেই বয়স বৃদ্ধিটুকু আমাদের এই বয়স বৃদ্ধির আন্দোলনটুকু গ্রহণযোগ্যতার মাধ্যমে আমাদেরকে রাষ্ট্রে রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করার জন্য সুযোগ বর্ধিত করা হোক। কারণ আমি আমার যে কথাগুলো, সেই কথাগুলো আমার ব্যক্তিগত কথা হতে পারে, কিন্তু আমার এই ব্যক্তিগতার সমষ্টি কথা হচ্ছে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খোঁজখবর নিয়ে দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কী পরিমাণ হতাশাগ্রস্ত আছে। তার কারণ আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পরের মূল লক্ষ্য হচ্ছে যে আমরা একটি আমরা একটি আমরা একটি স্বাধীন জীবন এবং একটি উন্নত জীবনের জন্য রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করতে চাই। আমাদের রাষ্ট্রের কাজে অংশগ্রহণ করে দেওয়ার জন্য যে অনুকূল একটি পরিবেশ রাষ্ট্র ব্যবস্থা করার দরকার, সেই সেই ব্যবস্থাটি গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।